হুম, দেখছেন ঠিক করছে এবং পাওয়ার বন্ধ হয়েছে, দেখছেন?
আসসালামু আলাইকুম। আমাদের বাসা বাড়িতে যে আমরা পানির কেতলিগুলো ব্যবহার করি, এই কেতলিগুলো নষ্ট হয়ে যায় সাধারণত। তো আমার আজকে একটা কিন্তু বাসা বাড়িতে কেতলি নষ্ট হয়ে গেছে, সেটা কিভাবে মেরামত করি আজকে আপনাদেরকে দেখাবো এবং এটার কি সমস্যা হয়েছে প্র্যাকটিক্যালি আপনাদেরকে খুলে দেখাবো। দেখার পর এটা কি করতে হবে সেটা আজকে আপনাদেরকে করে দেখাবো। তো এখানে আমাদের এই সুইচটা দিয়ে দিতেছি কেতলির। এই সুইচ দেখতেছেন অনেক সময় জ্বলে এবং জ্বলে না, গরম হয় এবং হয় না। দেখতেছেন জ্বলতে জ্বলতে হঠাৎ করে সুইচটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এখানে অন ঠিকই আছে। এটার হলো এই প্যারাম, জ্বলতে জ্বলতে বন্ধ হয়ে যায় এবং কোনো সময় পাওয়ার পায় না, কোনো সময় হিট হয় হয় না। কীভাবে মেরামত করি সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখন এখন এটা তুলে নিলাম, এখানে যে পানিগুলো আছে পানিগুলো ফেলে দেবো। এখানে একটু হিট হয়েছে আর হয় নাই। এখন এটা আমি মেরামত করব এবং চিন্তা করছি এর ভিতরে যে ম্যাগনেটটা থাকে এই পুরো ম্যাগনেটটা আমি চেঞ্জ করব। একটা এক্সট্রা ম্যাগনেট নিয়ে এসেছি, আপনারা দেখছেন, এটা চেঞ্জ করে দেবো। এটার দাম বেশি না, এটা কিন্তু অল্প দাম। যদি বেশি সমস্যা হয় চেঞ্জ করা যাবে, না হলে ইয়ে করা যাবে। এর মাত্র ষাট টাকা দাম। আপনারা কিন্তু এটা চেঞ্জ করতে পারেন নিজে। আমার এই কাজটা দেখলে আপনারা নিজে করে করতে পারবেন, সমস্যা নাই। এই কেটলিটা কিন্তু আমার অনেক পুরাতন, দেখছেন এখানে অনেকবার এটা আচার খেয়ে খেয়ে ভেঙে গেছিলো, সেটা আমি কিভাবে লাগিয়ে রেখেছি। যে এখানে বাসা দিয়ে গেছিলাম, এটা পুরোটা ভেঙে গেছিলো। এটা ভেঙে গেছিলো বিধায় আমি কিন্তু এখানে বড় বড় অসার দিয়েছিলাম, আপনারাও দিতে পারেন। দেখছেন এই যে এটা কিন্তু তার ছিঁড়ে গেছে, এটাই মাঝে মাঝে হয়তো লাগে, কানেকশন পায় এবং পায় না, পায় এবং পায় না, এই সমস্যাটা হয়। তার মানে এটা হচ্ছে সমস্যা ছিল। তো আমি এটাও যত আমার বেশি সময় ফিট হয় না, ভালো মতো ফিটিং হয় না, এটাও শেষ করে দেবো। আর এটা দেখতেছি এটা পুড়ে গেছিলো, এই তারটা পুড়ে যাওয়ার কারণে এখানে এটার সাথে তারের কানেকশন নাই, না থাকার কারণে কিন্তু আউট হয়ে গেছে। তো এখান থেকে এখন কানেকশনটা আমরা এটা খুলে নেব, আর এই সাইডের থেকে খুলে নিতে হবে।
এটাও খুলে নিতে হবে। সব পয়েন্টগুলো খুলে নিলাম আলাদা করে। আর আমাদের যেহেতু এটার সাথে সমস্যা, এটা হিট হয়ে একবারে হড়া হয়ে গেছে এবং মসমস করে ভেঙে যাচ্ছে, এই কারণে এটা ভেঙে গেছিলো। এটাও হিট হয়ে করে কালো হয়ে গেছে। আপনারা যদি পান কানেক্টটা চেঞ্জ করে দিতে পারলে ভালো হয়, আর না পারলে এটার সাথে আপনারা সংযোগ দিলে চলবে, যেহেতু এটার মাথা আছে, আর না দিলে এটা চেঞ্জ করে দিলে চলবে, এটা তেমন কোনো বিষয় না। দেখছেন খুব সুন্দরভাবে এটা পেঁচে দিয়েছি, কোনো সমস্যা নাই। যেহেতু আপনারা একটা জিনিস করবেন, রিপ্লেসটা আপনার করে দিই, যেহেতু আমি একটা নতুন নিয়ে এসেছি, রিপ্লেসটা করে দিই।
এখানে স্ক্রু আছে।
দেখছেন এখানে কোনো কিছু নাই, শুধু এই ম্যাগনেট। এই ম্যাগনেটটা অনেক সময় পাওয়ার যদি লুজ কালেকশন পায় তাহলে কিন্তু কাজ করে না, টিপ করে না। এই যে আমি এই ম্যাগনেটটা নিয়ে এসেছি, আপনারা কি করবে, এখানে এই এটার কিন্তু দুইটা ম্যাগনেট থাকে, এরকম দুইটা ম্যাগনেট থাকে, অনেক ফ্লাক্সের দুইটা করে থাকে। এটা কিন্তু একটা আছে। আপনি যদি দোকানে যান এই জিনিসটা খুলে নিয়ে যাবেন, এখানকার এই পয়েন্টটা খুলে নিয়ে যাবেন, এটা আস্তে করে খুলে নিয়ে যাবে, খুলে নিয়ে যায় দোকানদারকে দেখাবেন যে ভাই এই ম্যাগনেটটা দেন। তাছাড়া কিন্তু একটা আছে দুইটা করে পয়েন্ট, একটা আছে ঘাট মিলবে না, তাছাড়া অনেক সমস্যা হইতে পারে। আপনি এটা যদি খুলে নিয়ে যান তাহলে কিন্তু এই সমস্যাটার মধ্যে পড়বেন না। তাই অবশ্যই এটা কিন্তু ম্যাগনেটটা খুলে নিয়ে যাবেন। আমরা এখন এই ম্যাগনেটটা লাগিয়ে দিচ্ছি, অটোমেটিক বসে গেছে, দেখছেন কোনো সমস্যা নাই। এখন এটাকে স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি।
এটার সঙ্গে জোড়া যেটা ছিল এটার সঙ্গে সেটাই কিন্তু এইটাতে লাগাতে হবে, এটাতে, তাছাড়া কিন্তু এটা মিলবে না, এটা এটা মিলবে না, বুঝতে পারছেন না? আপনার যদি দেখায়, এটা যদি এখানে ঢুকাই তাহলে দেখছেন এখানে কোনোভাবে এটা ঢুকতেছে না, এটার সাথে কিন্তু এটার এটার সাথে এটার কোনো মিল হচ্ছে না, দেখছেন? যেটা কিনবেন সেটার সাথে সেটা লাগাইতে হবে। তাই এটাও আমার খুলে কিন্তু চেঞ্জ করে লাগাতে হবে। দেখাই আগে, এটা আমাদের লাগা শেষ। এখন এই পয়েন্টগুলো আমি লাগিয়ে দিতেছি। এই যে লাগার পর যদি একটু লুজ মনে হয় তাহলে লাগার পর একটু প্লাস দিয়ে এইভাবে একটু চাপ দিবেন, তাহলে এই যে লুজটা হবে না, বুঝতে পারছেন? যেমন এইটা এটা এখানে লাগিয়ে দিতেছি, এই যে যদি এটা লুজ মনে হয়, যদি এটা লুজ মনে হয় তাহলে এইভাবে প্লাস দিয়ে ধরে একটু চাপ দিবেন, তাহলে এই যে লুজটা হবে না। আর লুজ থাকলে এরকম রড হয়ে মনে করেন পুড়ে যাবে। এটা রেড হট হয়েছিল বিধায় কিন্তু এটা পুড়ে গেছিলো, কারণ আমি লাগিয়ে দিলাম, কারণ শীতকাল এসেছে তো সবারই এই সমস্যাটা। কারণ এটার কাম আমার মোটামুটি এখানে ওকে। আর এইটার এই পয়েন্টটা দেখবেন কাটা, এই কাটা পয়েন্টের সাথে এখানে মিল হবে, এভাবে লাগিয়ে দেবেন। আমি যেভাবে শিখিয়ে দিচ্ছি এভাবে আপনাদেরকে কেউ শিখিয়ে দেবে না। আমি একবারে একটা যেভাবে জিনিস ইজিভাবে শিখিয়ে দিচ্ছি আপনারা নিজেই করে নিতে। এটা জিনিসটা এই জিনিসটা ভাঙার ক্ষেত্রে কিন্তু আমি এখানে এটা ব্যবহার করতেছি, এটা চেঞ্জ করা যায় না, কারণ এটা সাধারণত পাওয়া যায় না পাঁচ পিছনের ঢাকনাটা। এটা আমার লাগা এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
এটা লাগাতে আমি কিন্তু বাসায় কাজ করতেছি, আমি কিন্তু এই আমার কিন্তু দোকান নাই বা আমি দোকানে কাজ করি না, আমার এটা নিজের জিনিস মেরামত করতেছি, আপনাদেরকে দেখে দিচ্ছি, আপনারা ওইভাবে করে নেবেন। সব জিনিসে যে আপনারা দোকানে নিয়ে যেতে হবে তা না, একটা জিনিস আপনি নিজেও যদি দেখে করতে না পারেন তাহলে আপনার মতন বলদ দুনিয়ার নাই। কারণ এখানে সেম জিনিস খুললেই আপনারা বুঝতে পারবেন। আর আমি তো সবগুলো ইজিভাবে আপনাদেরকে দেখে দিচ্ছি, একবারে খুব সহজ। এই ধরনের একটা কেতলি যদি আপনাদের সমস্যা হয় নিজে করতে পারবেন। এই যে আমি পয়েন্টটা খুলে নিলাম, এই যে এখানে একটা হালকা থাকে, এই যে এখানে কিছুই না, আস্তে করে এই কানেক্টরটা চেঞ্জ করে দিবেন। এই যে এইভাবে টানবেন, টানলে এটা এইভাবে টানলে সব খুলে যায় এইভাবে। আবার এইভাবে এটা লাগিয়ে দিবেন কানেকশন, কোনো ব্যাপার না, একবারে ইজি জিনিস। এইভাবে কানেকশনটা চেঞ্জ করে দিবেন, দিলে আর কোনো সমস্যা নাই। এখন এটা এখানে লাগিয়ে দেবেন যেভাবে ছিল এভাবে সুন্দর করে। এখানে একটা ঘাট আছে আর এখানে একটা ঘাট আছে, দেখছেন? এই ঘাট আর এই ঘাটের, এই ঘাট ঘাটের সাথে এইভাবে সুন্দর করে বসে মিল করে দিবেন, তাহলে অটোমেটিক ঘাটে ঘাটে বসে যাবে, তাহলে আর সমস্যা নেই। ইজি, যেভাবে ছিল সেভাবে বসবে। আর এই কেবলটা এই যে এইভাবেই নেবেন, এই যে এইভাবে কেবলটা বসা থাকবে। এইভাবে নেওয়ার পর এদিক দিয়ে যাবে, এইভাবে এটা কাটা আছে, এই জায়গা দিয়ে বের হয়ে যাবে। যাওয়ার পর আপনারা আস্তে করে পয়েন্টে পয়েন্টে বসে দিবেন। এই বসে দিয়ে খুব সহজ কাজ। আপনাদের এগুলো সমস্যা হলে আপনারা এই ম্যাগনেট দুইটা কিনে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিবেন। এই ম্যাগনেটগুলো রাখার দরকার নাই, বুঝতে পারছেন? যদি আপনার সমস্যা মনে হয়, বেশি সমস্যা করে, আপনার কয়েল হিটার কিন্তু সব ঠিক থাকে, এই ম্যাগনেট দিলে সমস্যা হয়। এই দেখা যায় ম্যাগনেটের কানেক্টার দিলে সমস্যা হয়, অনেক সময় লুজ থেকে পুড়ে যায়, বিভিন্ন কিছু সমস্যা হয় এগুলো। তো যাই হোক, এটা এভাবে আজকে যে সমস্যাটা ছিল আপনাদের সামনে সমাধান করলাম কিভাবে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন ভাইয়েরা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমি এখন ঢুকে ঢুকে দিলাম পাওয়ারে, দেখছেন পাওয়ার আছে। আমি আবার কেতলিটা একটু পানি ভরে নেই, নাহলে আবার এই দেখেন কেতলির পানি নিলাম, পাতলি ফিট করব। এই যে এই দেখছেন এখানে কিন্তু অন দিলাম, এখন পানি দেখেন কোনো সমস্যা আছে নাকি দেখেন।
শব্দ শুনতে পাচ্ছেন কীরকম শব্দ শুরু হয়ে গেছে পানি গরমের। দেখবেন এখানে অটোমেটিক টিপ হয়ে যাবে, নি টিপ শব্দটা মনে রাখেন, ঠাস করে উঠবে, টিপ হবে। এখন কিন্তু পাওয়ার বন্ধ হয় নাই, দেখছেন পাওয়ার কিন্তু চলতেছে। হুম দেখছেন টিপ করছে।